হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানা ও দক্ষিণ রসুলপুর হাই স্কুলের পক্ষ থেকে মাদক বিরোধী দিবস পালিত হলো। বুধবার সকালে দক্ষিণ রসুলপুর হাই স্কুল থেকে স্কুলের ছাত্রছাত্রী, স্কুল শিক্ষক, শিক্ষাকর্মী সহ আরামবাগ এসডিপিও ও আরামবাগ থানার আইসি সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে একটি শোভাযাত্রার আয়োজন করে। এই শোভাযাত্রাটি এলাকার বিভিন্ন জায়গা পরিক্রমা করে। এ বিষয়ে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ও সমাজ গড়ে তুলি। আজ 26শে জুন 2024, বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার পক্ষ হইতে হরিখোলা জীবন ও সমাজ গড়ে তুলি। আজ 26শে জুন 2024, বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং আরামবাগ থানার পক্ষ হইতে এবং দক্ষিণ রসুলপুর হাই স্কুলের পক্ষ হইতে জনস্বার্থে প্রচারিত। ড্রাগের নেশা সর্বনাশা, তামাক ও মাদক জাতীয় দ্রব্য পরিহার করুন এবং।